Oh my God.
মুরব্বি মুরব্বি তান্ডব সিনেমা দেখে এসেছি। রিভিউ না দেখে ভিডিওটা স্কিপ করবেন না। রিভিউটা তো অবশ্যই আপনাদের জানতে হবে, রিভিউ দেখে তো আপনারা হলে যাবেন, তাই না? আমি কিন্তু প্রথম শোটা দেখিয়ে ফেললাম। আমার অনেক ইচ্ছা ছিল শাকিব খানের একটি সিনেমা আমি প্রথম শো দেখব। তান্ডব সিনেমায় আফরান নিশো থাকবে, সিয়াম আহমেদ থাকবে, জয়া আহসান থাকবে, সাবিলা নূর থাকবে, শহীদুজ্জামান সেলিম ভাই থাকবে, রোজিয়াপা থাকবে, আরো অনেকেই ছিল এখানে। অনেক মানে ট্যালেন্টেড ট্যালেন্টেড অভিনেতা ছিল, মানে mind blowing actors choice Raihan Rafi. Raihan Rafi আসলে একজন ম্যাজিশিয়ান। তা এতগুলো ট্যালেন্টেড ট্যালেন্টেড অভিনেতা অভিনেত্রী যখন ছিল, সেখানে মুভিটা দেখার তো আগ্রহ অনেক গুণ বেড়ে যাবে, তাই না? আমার অনেক গুণ বেড়ে গিয়েছে, তাই আমি সাথে সাথে হল রিভিউটা তো নিলাম আর আমি দেখলাম। এখন কেমন লাগলো সিনেমাটা? বিশ্বাস করেন ভাই, জাস্ট বোম। মানে আমি যদি কাহিনীটা বলে দিই স্পয়লার হয়ে যাবে, কিন্তু অনেকে বলেছেন শাকিব খানের সাথে সাবিলা নূরকে মানায় না। হয়তো আপনাদের যেটা ইচ্ছা ছিল সেটাই পূরণ হয়েছে। সাবিলা নূর কিন্তু শাকিব খানের নায়িকা নয়, কিন্তু এটা দেখতে হলে অবশ্যই হলে যেতে হবে। এটা কিন্তু একটা টুইস্ট সাসপেন্স। আমি সাসপেন্সটা একটু করে আপনাদের সাথে একটু খোলাসা করেছি, আরো অনেক সাসপেন্স আছে, মানে জাস্ট সাসপেন্সের উপর সাসপেন্স। এমন হবে যে এই সিনেমাটা এখানেই শেষ, এই শেষ মানে এটা কেন বলে শাকিব খান কিন্তু একটা মেয়ের প্রথম আলো বলেছিল, অনেকেই বলেছে শাকিব তোমার এখানেই শেষ। আমি সেদিনই বলেছি যে এখান থেকে আমার জীবন শুরু। তান্ডব সিনেমা হচ্ছে সেম, জাস্ট আপনার 2 মিনিট অন্তত মনে হবে সিনেমা এখানেই শেষ, কিন্তু না, এখান থেকেই শুরু। তান্ডব সিনেমার এটাই হচ্ছে মেন টুইস্ট, জাস্ট টুইস্টে সাসপেন্সে ভরা, মানে পুরাটাই মাখানো, মানে জাস্ট আপনার মানে বোরিং একটু লাগবে না, একদম ফার্স্ট টু লাস্ট অব্দি। লাস্ট অব্দি যখন মানে আফরান নিশো যখন থাকে, আফরান নিশো কিন্তু সুড়ঙ্গের মাসুদ হিসেবেই থাকে ওখানে। আফরান নিশো আর শাকিব খানের কিন্তু মুখোমুখি থাকে না, সিনে কিন্তু মুখোমুখি ছিল না। এটাই কিন্তু এতটুকু বলাই যায়, স্পয়লার না হোক, কিন্তু পুরো কাহিনীটা কিন্তু টুইস্টে ভরা ছিল। আপনাদের জাস্ট একটু মানে একটু করে মানে বলা আর কি, যারা দেখেন নাই, যাদের অনেক জানতে ইচ্ছা করে সিনেমার কাহিনীটা, তাদেরকে বলতেছি আফরান নিশো সুড়ঙ্গের মাসুদ হিসেবেই ওখানে ছিল। জাস্ট রায়হান রাফির সিনেমা সুড়ঙ্গ, ওই সিনেমার জাস্ট মাসুদ ওখানে মানে এন্ট্রি থাকে। এটাই, শাকিব খানের সাথে তার মুখোমুখি কোনো সিন ছিল না, সিনটা থাকলে হয়তো আরো বেশি চমকালো হতো। আর সিএম আহমেদের কথা কি বলবো, মাইন্ড ব্লোয়িং, তার মেকআপ জাস্ট মানে অসাধারণ ছিল, মানে অন্যরকম একটা সাইকো সাইকো ছিল। কাহিনী বলতে গেলে স্পয়লার হয়ে যাবে, কাহিনীটা আমি আরো করবো, জাস্ট বলবো আপনাদের পয়সা উসুল হয়ে যাবে। জাস্ট ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা সিনেমা, বা সমাজের কিছু বাস্তব চিত্র এই সিনেমাতে তুলে ধরা হয়েছে। তান্ডব সিনেমাটা আপনি কেন দেখবেন? অবশ্যই আপনি দেখতে হবে, কারণ এখানে সমাজের অনেক বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। আমাদের সমাজে এমনটাই হচ্ছে, মানে একটা যুবক ছেলের সাথে চাকরি ছাড়া বেকার ছেলেদের কি কষ্ট, কি মানসিক যন্ত্রণাটা তুলে ধরা হয়েছে। আপনি দেখবেন, আপনাদের ভালো লাগবে। যারা বেকার আছেন, যারা যুব সমাজ আছে, তাদের জন্য সিনেমাটা বিশেষ করে দেখা উচিত আমি মনে করি। তান্ডব সিনেমা আসলে সুপার ডুপার হিট হবে। 100 কোটি টাকা মানে 100 কোটি টাকার ওভার হয়ে যাবে তান্ডব সিনেমা। আমি মনে করি যে এত বেশি সুন্দর, তুফান কিছুই না, বরবাদ, তারপরে বলেন রাজকুমার, ভাই কিছুই না এই সিনেমার কাছে, এই সিনেমার কাছে কিছুই না। এই সিনেমার র্যাঙ্কিং ভাই অনেক উপরে, just mind blowing, mind blowing. আপনাকে মাথা ব্রেন নিয়ে খেলবে সিনেমাটা, জাস্ট বলবো যে মাথা ব্রেন নিয়ে খেলবে।